YouTube, Facebook, TikTok, imo, WhatsApp সহ বিভিন্ন প্ল্যাটফর্মে আমার নাম দিয়ে প্রতারক চক্র প্রতারণা করছে, বিভিন্ন নাম্বার থেকে বিভিন্ন মানুষকে যোগাযোগ করছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা যোগাযোগ করছেন তারা কেন যোগাযোগ করেন? অবশ্যই আমার সাথে যদি আপনার পরিচয় থাকে, আপনি যদি রুহানি মামার কাছেই যোগাযোগ করতে চান তাহলে রুহানি মামার YouTube channel spiritual T V Sylhet এটা দেখেন। এখানে আমার নির্ধারিত টেলিগ্রাম নাম্বার রয়েছে, যেটি হলো zero one seven two one zero zero nine zero four two. Voice মেসেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হয়। যারা নতুন যোগাযোগ করবেন তারা অবশ্যই নিজের একটা সেলফি ছবি দিবেন, তার ডাক নাম দিবেন এবং ভয়েস মেসেজ করবেন। কলও করতে পারবেন না, আর টেক্সট মেসেজ লিখেও আমার কাছে কোনো সমস্যার কথা বলবেন না। ভয়েস মেসেজ করবেন, তারপরে অপেক্ষা করবেন চার পাঁচ দিন, আমি ধারাবাহিকভাবে জবাব দিব, কারণ আমি অত্যন্ত ব্যস্ত মানুষ। আমি গ্লোবালি কাজ করি, দেশ এবং দেশের বাহিরে অনেক দেশের মানুষ আমার কাছে কাজ করায়। দিন রাত চব্বিশ ঘন্টা আমি কাজে ব্যস্ত থাকি। এই জন্য কেউ আমার কাছে ভয়েস মেসেজ দিলে অবশ্যই অপেক্ষা করবে, আর আমি কাউকে ডেকে ডেকে আমার কাছে আনি না। এই যে নাম্বার আমি এখানে দেই বা বলি যে আমার সাথে যোগাযোগ করলে টেলিগ্রামে যোগাযোগ করবেন, তার মানে এই নয় যে আপনি এই নাম্বারে যোগাযোগই করতে হবে আর আমার কাছ থেকে তদবির নিতে হবে, এই জন্য নয়। আমি আমার নাম্বারটা এই জন্য দিয়ে থাকি, আমার টেলিগ্রামের নাম্বারটা, যে আপনি যদি চান আমার সাথে যোগাযোগ করবেন তাহলে এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। যদি নাম্বার না দিয়ে বলতাম যে আপনি কমেন্টে যোগাযোগ করেন, তাহলে তো আপনি আপনার সিক্রেট ম্যাটারগুলো আপনি পাবলিক কমেন্টে এসে বলতে হতো। অনেক মহিলা, অনেক পুরুষ আছেন যাদের অনেক অনেক সিক্রেট বিষয় রয়েছে, পাবলিক কমেন্টে এসে আপনার সমস্যার কথা বলবেন, আর পাবলিক কমেন্টে আমি জবাব দিব, আবার পাবলিক কমেন্টে আপনার তদবির করবো, এরকম যদি সিস্টেম করে দেই তখন কি করবেন? তখন তো চাইবেন যে আপনার পার্সোনাল নাম্বার দেন। আমি কাউকে পার্সোনাল নাম্বার দেই না, আমি টেলিগ্রামে যোগাযোগ করি। এই দুইটার মধ্যেই আমার সেম টেলিগ্রাম রয়েছে। যখন আমার কাছে যে ফোনটা থাকে আমি সেই ফোনের টেলিগ্রাম ব্যবহার করি। বুঝতে পেরেছেন? আপনারা না জেনে না বুঝে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে কোথায় কোন প্রতারকের পেজ পেলেন, পাওয়ার পরে সে আপনাকে রুহানি মামা নাম করে প্রতারণা করে দিল, টাকা পয়সা ছিনতাই করে দিল, লুট করে দিল, খেয়ে ফেললো। আর আপনি ঘুরতে ঘুরতে অবশেষে যখন আমার নির্দিষ্ট নাম্বার পেলেন তখন আপনি আমার নাম্বারে এসে আমাকে দুইটা কটু কথা বললেন। এটা কি কোনো জ্ঞানীর কাজ হলো? এটা কি কোনো শিক্ষিত সমাজের কাজ হলো? কারণ আমি এই ইদানিং কিছুদিন থেকে দেখতেছি হঠাৎ করে কিছু সংখ্যক মানুষ আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে এসে নানা ধরনের কটূক্তিমূলক কথা বলে, গালিগালাজ করে। আবার কোনো কোনো মানুষ আছে যারা আমার টেলিগ্রামে এসেও নানা ধরনের কথা বলে।
ওরা তো জানে না আমি কে। ওরা যদি জানতো আমি কে তাহলে এরকম গালিগালাজ করতো না। আমার নাম তো পাথর শাহ। কেন পাথর শাহ? স্বর্ণ শাহ, হীরা শাহ, এরকম নাম কেন হইল না? পাথর কেন? এই জেনারেল একটা সাধারণ জিনিসের নাম কেন? কারণ হইল এটা কিডনিতে হয়, পিত্তথলিতে হয়, মূত্রথলিতে হয়, এই জন্য এটা আল্লাহ পাক আমার মধ্যে দান করছে। আপনি দুইটা গালি দেন, চল্লিশ দিন অপেক্ষা করেন, দেখেন আপনার কিডনি, মূত্রথলি, পিত্তথলি পাথরে ভরপুর হয়ে যাবে। এটা অন্য মানুষের ক্ষেত্রে নয়, এটা আমার ক্ষেত্রে হয়, এটা আমার রুহুর সাথে কানেক্টেড বিষয়। আপনি কোথায় কোন নাম্বারে কাউকে টাকা দিয়ে যদি ধোকা খান, তো আমার নাম্বারে এসে আপনি কথা বলেন কেন? এইরকম যারা করবে, আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আমি কিন্তু অ্যাকশন নিব। আর কোন অ্যাকশন? আধ্যাত্মিক অ্যাকশন। জীবন যদি নষ্ট করতে না চাও তাহলে সৎ হয়ে যাও, সোজা হয়ে যাও। কাদেরকে বলছি? যারা বিভিন্ন নাম্বারে প্রতারক চক্রের সাথে যোগসূত্র করে টাকা পয়সা দেয়, বিভিন্ন তদবিরের নামে জালিয়াতি করে, এবং যখন ধরা খায় তখন খোঁজ করে আমার নাম্বার বের করে, তখন আমার নাম্বারটা খুব পায়। এবং আমার নাম্বারে এসে আমার টেলিগ্রামে হোক আর আমার কোনো পুরাতন নতুন কোনো ভিডিওর কমেন্টে হোক, এসে দুইটা গালি দিয়ে বলবে তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে নিছো, আমার কাজ হয় নাই, এইটা নাই সেটা নাই। আরে বেটা আর বেটি, এমন কোনো রেকর্ড নাই আমি কারো তদবির করছি আর কাজ হয় নাই। যদি সে ধোকাবাজ চিটার কোনো মানুষ না হয় তাহলে সে অবশ্যই আমার কাছ থেকে তদবির নিয়ে ফলাফল পাবে। কারণ আমি আধ্যাত্মিক জগতের মানুষ, বংশগতভাবে আধ্যাত্মিক, বংশগতভাবে আধ্যাত্মিক জগতে আছি। আমি কারো কাছ থেকে শিখে আধ্যাত্মিকতা করি না, এটা অটোমেটিক আমার মধ্যে আল্লাহ পাক দিয়েছে। যেভাবে উদ আতর আগর কাঠ আল্লাহ পাক অটোমেটিক্যালি ন্যাচারালি আগর কাঠের মধ্যে একটা কালো অংশ দেয়, সেটা সুগন্ধি থাকে। আবার কোনোটা ইনজেকশন দিয়ে পেরাক মেরে কালো বানায়। তো আমি হইলাম ওই ন্যাচারালি কালো আগর কাঠ, পেরাক মারা না। আর অন্যান্য যে ইউটিউবের মধ্যে বিভিন্ন মোল্লা, কেউ বলবে আমি আধ্যাত্মিক হুজুর, কেউ বলবে আমি জিনের হুজুর, কেউ বলবে এইটা সেইটা, ওরা হচ্ছে পেরাক ঠোকা। আর তুমি তো গিয়ে ধোকা খাচ্ছ কোন প্রতারকের কাছে। শিক্ষা দীক্ষা থাকলে এরকম করে না। কোনো শিক্ষিত মানুষ প্রতারকের সাথে যোগাযোগ করে হুট করে টাকা পয়সা দিবে না। যারা অশিক্ষিত, নিকৃষ্ট, থার্ড ক্লাস কোয়ালিটির লোক, ওরাই ফেসবুক ঘাটবে এবং খোঁজ করবে কোথায় কোন হুজুর আছে, কোথায় কোন হুজুর আছে। আমাকে যখন দেখে তখন মনে করে খুবই বিশ্বাসী হুজুর হবে, সুন্দর লাল দাড়ি, কোনো সময় পাগড়ি, কোনো সময় ভালো টুপি, ভালো একটা অবস্থানে বসে আছে, তাহলে উনার কাছেই কাজ করে। আসলে তো আমার ভিডিও দিয়ে জাল করতেছে। তুমি নাম্বারটা চেক করো, zero one seven two one zero zero nine zero four two, যেটা এই মুখ মুবারক থেকে বললাম, সেই নাম্বার যদি পাও সেই নাম্বারে যোগাযোগ করো। তুমি অন্য নাম্বারে যোগাযোগ করে আমাকে এসে গালি দাও কেন? যারা এরকম করবে কিডনি, মূত্রথলি আর পিত্তথলির আশা ছেড়ে দাও, বলে দিলাম।
ঠিক আছে? আমার সম্মানিত মূল্যবান দর্শক এবং শ্রোতাদেরকে আমি এই কথাগুলো বলছি না, আমি সেই সমস্ত কুলাঙ্গার জারুয়াদেরকে বলছি যারা প্রতারকের কাছে গিয়ে প্রতারিত হয়ে এসে আমার ভিডিওর কমেন্টের মধ্যে এসে অনেক সময় নানা ধরনের কটূক্তিমূলক কথা বলে। তুই কটূক্তিমূলক কথা বললে ইউটিউব তো সেটা রাখে না, কেটে দে, অটোমেটিক ডিলিট হয়ে যায়। কিন্তু আমি সেটা জানি তুই যে কটূক্তিমূলক কথা বলছোস, বুঝতে পেরেছিস? সুতরাং সাবধান, রুহানি মামা only one piece in the world, মনে থাকে যেন।